আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ যেহেতু কাছাকাছি চলে আসছে, ঈদের জন্য অনেক সুন্দর সুন্দর ব্যাগও চলে আসছে। এই ব্যাগটা দেখতে পাচ্ছেন আজকে একদম নতুন, এত সুন্দর ঈদের ড্রেসের সাথে লং বেল্ট আছে না, বাট আমার কাছে কেন জানি এই হ্যান্ডেলটা সব বেশি ভালো লাগছে, মানে ছোট্ট এই হ্যান্ডেলটা দিয়ে অনেক বেশি ভালো লাগছে।
লং বেল্ট
কালার হবে অনেকগুলা। আজকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো।
হ্যাঁ,
এটার ভিতরে হচ্ছে এই যে একটাই চেম্বার না, লং বেল্ট আছে।
একটাই সিম্বল, লং বেল্ট আছে, সেম কালার।
এটা আসলে ফেন্সি একটা ব্যাগ, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল চায়না।
হুম হুম
তো ভাই এটার কালারগুলো একটু দেখাই, অনেক সুন্দর সুন্দর colour, off white colour, then এই যে কালারগুলো আছে ভিউয়ার্স, এটার পাঁচটা কালার মনে হয় না, পাঁচটা কালার, পাঁচটাই এত সুন্দর।
হ্যাঁ, পাঁচটা কালার,
এই যে ব্ল্যাক কালার, অ্যাশ কালার, তারপর এই যে পেঁয়াজ কালার, এই নুড কালারটা আমার কাছে এত ভালো লাগছে, তারপর এটা হোয়াইট কালার।
পিঙ্ক কালার।
তো ভাই এটার প্রাইস কত?
ব্যাগটা সেই লেভেলের একটা ব্যাগ, 700 টাকা, 700।
700 টাকা। ভিউয়ার্স এগুলো কিন্তু ব্র্যান্ড, মানে যে কোনো মার্কেটে চলে যাবেন, এগুলো 1200 1400 দিয়ে কিনতে হবে। এটাও নতুন আসে তাই না?
হুম
এটা হ্যান্ডেলটা সুন্দর, কালার আছে কি দুইটা।
হ্যাঁ, দুইটা কালার আছে, 600 600।
এটার দাম কত ভাইয়া? 600 টাকা, মাত্র 600 টাকা।
ছোট বড় করে নিতে পারবো, হাতে কেটে করলে।
হাতেও নিতে পারবেন, 600 টাকা। এই ব্যাগটা একটু দেখাই, এটা একদম নতুন আসছে, ঠিক আছে। এটা আপনারা লং করেও নিতে পারবেন, শর্ট করেও নিতে পারবেন। এই যে খুব সুন্দর একটা colour, nude colour, black colour, তারপরে পেঁয়াজ colour, purple colour, তারপর off white colour, পেস্তা গ্রিন কালার।
Purple colour, off white colour, paste colour.
প্রাইস কত পড়বে এটা?
600 টাকা, 600।
600 টাকা। আচ্ছা নেক্সট ডিজাইনটা দেখাই। এই ব্যাগটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, বাট ব্যাগটা একটু ছোট, মানে আমার দেখা যায় অনেক জিনিস ক্যারি করতে হয়, আদারওয়াইজ আমি এটা একটা নিয়ে নিতাম।
এই ব্যাগটা কিন্তু আমার
এত সুন্দর, আর কালারগুলো দেখবেন, এটা যে আর্টিফিশিয়াল লেদার বোঝা যায় না, এটা মনে হয় কি আপনার একদম অরিজিনাল লেদারের একটা ফিল দিচ্ছে। এটার কালারগুলো দেখাবো, কালারগুলো দেখছেন কি প্রিমিয়াম প্রিমিয়াম কালার।
1050 টাকা,
1050। আচ্ছা এই ব্যাগটা এত সুন্দর, এটার কালার আছে হচ্ছে তিনটা না, শর্ট বেল্ট লং বেল্ট দুইটাই আছে, এটা দুইভাবেই নিতে পারবেন।
তিনটা কালার আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
550 টাকা।
550 টাকা। আচ্ছা এই ব্যাগটা একটু দেখাই, এইটা কিন্তু মানে মার্কেটে এখন পাওয়াই যাচ্ছে না, তিনটা আছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, ঠিক আছে।
না না,
সব জায়গায় প্রাইস বেশি। আচ্ছা অনেকে জিজ্ঞেস করেন আপু খুচরা হয় কিনা, আমরা খুচরাটাই বলছি, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, বাট হোলসেল যারা নেবেন তারা শপে আসতে পারবেন, ইস্টার্ন মল্লিকার পাশে এসে ফোন দিলে ভাইরা রিসিভ করবে, বাট যারা রিটেল নেবেন তাদেরকে একমাত্র অনলাইনেই অর্ডার করতে হবে বা অনলাইনে নিতে হবে।
তিনটে। এটা 800 টাকা, 800, 800।
এটা 800 টাকা।
বউ ব্যাগটা কিন্তু আবার আসছে, এটা কিন্তু সেই সাইজ।
বো ব্যাগটা না ঈদের জন্য তো বেশি মনে হয় চাহিদা, ঈদের ড্রেসের সাথে ক্যারি করার জন্য এই ব্যাগগুলো খুব সুন্দর। এটার দাম কত?
650।
650। এগুলো দেখা যায় ঈদে তো ক্যারি করতে পারছেন, আর আফটার ঈদ এগুলো রাফ ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে 650 টাকা, মাত্র 650।
50।
আরো অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো।
এই ব্যাগটাও কিন্তু হিট এখন।
আরেকটা কালার আছে ভাইয়া,
এই ব্যাগটা কিন্তু হিট একদম।
লং বেল্টও আছে এটার সাথে।
এটা শর্টে আমরা স্টক একদম অ্যাভেলেবেল করে রাখছি, লং বেল্ট আছে।
এটা কালার দেখাচ্ছি, খুব হিট ব্যাগটা। এটার দাম কত?
700 টাকা, 700।
শেপটা একটু ডিফারেন্ট, 700 তাই না?
হুম হুম
এই যেটা একটা কালার, 700 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এই ব্যাগটা, এটার কালার আছে চারটা, এটা খুব সুন্দর লাগছে আমার কাছে। জাস্ট দেখুন ব্যাগটা কি সুন্দর, লং বেল্ট আছে সাথে, এই যে সাইডে লং বেল্ট, কালারগুলো দেখছেন কি সুন্দর।
লং বেল্ট আছে।
প্রাইস কত ভাইয়া?
এটা 650, আগে এটা 700 আছে, এখন 650।
650, ডিসকাউন্ট দিয়ে দিয়েছে ভাইয়ারা কিন্তু।
কমলে আমরা কমাই দিই যখন যেটার দাম।
ভিউয়ার্স একটা কথা বলছি, একটু ফাস্ট ফাস্ট নিয়ে নেবেন, কারণ প্রোডাক্ট কিন্তু এখন শর্ট।
লং বেল্ট আছে, এটাও কিন্তু সেই
সো ভাইয়ারা হোলসেল করে, প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যায়। এটার দাম ভাইয়া 600 টাকা।
600 টাকা, 600,
আচ্ছা, মাত্র 600 টাকায় সুন্দর ব্যাগটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দেন এই ব্যাগটা আমি নিজেও কিন্তু ভাইদের এখান থেকে ব্যাগ নিয়েছিলাম, ওটা আজকে নিয়ে আসছি, আপনাদেরকে দেখাবো। যাই হোক, এটা হচ্ছে গোল্ডেন কালার। প্রাইস কত এটা?
550।
550, white colour. আসলে ব্যাগ দেখলে কন্ট্রোল করতে পারবেন না, এত সুন্দর সুন্দর ব্যাগ আর এত রিজনেবল। 550 এটা।
হুম হুম
আচ্ছা, দেন এই যেটা একটা ব্যাগ আছে, এটার দাম কত ভাইয়া?
এটা 600 টাকা। লং বেল্ট আছে, হ্যাঁ এটাও সেই চলে।
600 টাকা, তাই না? এটা শোল্ডার ব্যাগ বলে। প্রাইস পড়বে হচ্ছে, লং বেল্ট আছে।
লং বেল্ট 600, লং বেল্ট আছে
এই যে যেটা ভাইয়ার এখন দেখাচ্ছি, দেখেন আমি কিন্তু সেম একটা নিয়ে আসছি, ওই যে চকলেট কালারটা আজকে। এটা খুবই সুন্দর স্টাইলিশ একটা ব্যাগ, আমার দেখেই ভালো লাগছে। কালারগুলো দেখবেন, আমি হচ্ছে এই কালারটা নিয়েছি কারণ আমার অন্যান্য কালার আছে। তবে এটার প্রাইস কত?
700 টাকা, 700।
700 টাকা। দেন এই যে
এটা কিন্তু কালার আইছে আবার ভরপুর।
অনেকগুলো কালার আসছে, এটা একটু আমি একটা একটা হাতে নিয়ে দেখাই। এটা অনেক ডিমান্ড ছিল, বাট এতদিন দেখা যায় কি কালার ছিল না বলে কিন্তু আমরা ওইভাবে দেখাতে পারছিলাম না।
হ্যাঁ ওখানে আছে। না না,
এখন সবগুলো কালার চলে আসছে। ভাই, এটার প্রাইস কত?
650 টাকা। এটা লেদার কোয়ালিটি অনেক ভালো।
650 টাকা। এগুলোর কোয়ালিটি খুবই ভালো। এগুলো আবার দেখা যায় কি ম্যাটেরিয়াল সবকিছু চায় না, বাট ফিটিংটা এখানে, তাই না?
হুম হুম হুম
প্রাইস সেম। এই ব্যাগটা আবার কিন্তু পুরোপুরি চায় না।
হ্যাঁ
এই যে এটা লেদার, এটার এই যে আপনার এগুলো ধরলে বুঝতে পারবেন এটা সম্পূর্ণ চায়না। এটার ডিজাইনটা ইউনিক।
এটা 650, দাম কমছে এখন।
650। আচ্ছা, প্রাইস কমিয়ে দিয়েছে 650। ঈদের ড্রেসের সাথে খুব সুন্দরই আপনার এটা ক্যারি করতে পারবেন।
লং বেল্ট আছে, লং বেল্ট আছে।
650, লং বেল ভিতরে দেওয়া আছে না?
হ্যাঁ লং বেল্ট ভিতরে আছে।
650। আর অনেকগুলো কালার অ্যাভেলেবেল হয়েছে।
এটারও কালার আসছে
এটার দাম কত ভাই?
550 টাকা।
মাত্র 550। Black colour, white colour, cream colour, পেস্তা কালার।
Black colour, white colour, cream colour.
দামটা পড়বে 550।
550 টাকা।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ব্যাগ, শোল্ডার ব্যাগ। এই যে শোল্ডার ব্যাগের প্রিন্টের গুলো, এটার দাম কত ভাইয়া?
550 টাকা।
550, মাত্র 550 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট ব্যাগটা দেখাবো, খুব হিট, তাই না?
এটা কিন্তু ঈদের সময় চলে সবচেয়ে বেশি।
ঈদের ব্যাগ হিসেবে এগুলো খুব পারফেক্টলি যায়।
ঈদের।
এটার দাম কত ভাইয়া?
500 টাকা।
এটা কিন্তু দুইটা হাতল দেখতে পাচ্ছেন, চারটা কালার, 500 টাকা, তাই না? যেটা নেবেন 500 টাকা।
চারটে কালার।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি,
এটা কিন্তু একদম যারা সিম্পলের ভিতরে মোটামুটি একটা ভালো ব্যাগ চাই তাদের জন্য ব্যাগটা।
আর একটা শোল্ডার ব্যাগ, রাফ ইউজের জন্য একদম বেস্ট, ঠিক আছে? এটা রাফ ইউজও করতে পারবেন, লং বেল ভিতরে দেওয়া আছে।
লং বেল্ট আছে ভিতরে, ভিতরে লং বেল্ট আছে।
এটার দাম 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
700 টাকা, 700।
আচ্ছা, দেন এই যে এটা নিয়ে আসলে কি বলবো, এটা তো আপনারা সকলেই জানেন যেটা কি পরিমাণ ডিমান্ড।
এটা আমাদের একদম হিট।
এটার দাম কত ভাইয়া?
650।
650। বাট দ্রুত অর্ডার করবেন, কারণ ঈদের আগ মুহূর্তে শেষ হয়ে গেলে কিন্তু আর আসার চান্স খুবই কম।
না না না,
সো এই জন্য ফার্স্ট অর্ডার করতে হবে। এটা খুব সুন্দর, এটারও দুইটা চেইন, দুইটা হ্যান্ডেল, এটা একটা ওইটা একটা, আবার ভিতরে লং বেল্টও আছে।
লং, হ্যাঁ লং বেল্ট আছে, ভিতরে লং বেল্ট আছে।
দাম কত ভাই এটা?
600 টাকা, 600।
600 টাকা, মাত্র 600।
Black colour, pink colour.
নুট Colour, 600 টাকা। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর, কালার হবে দুই চারটা। এই ব্যাগটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে ভিউয়ার্স, এটার ওপেনিং সিস্টেমটা অনেক সুন্দর, লং বেল্ট আছে।
ভিতরে লং বেল্ট আছে।
দাম কত ভাইয়া?
650 টাকা।
650, dark chocolate. দেন এই যে এই ব্যাগটা, শোল্ডার ব্যাগের মধ্যে কয়েকটা ব্যাগ আমার পার্সোনালি খুব পছন্দ, তো সেখান থেকে আমি একটা আর কি নিয়েছিলাম।
এই ব্যাগটা অনেক চলে।
এটা খুবই হিট, এত প্রিটি দেখতে, এগুলো ঈদের ড্রেসের সাথে ক্যারি করতে পারেন, ঠিক আছে? কালারগুলো দেখছেন, যে কোনো আউটফিটের সাথে যে কোনো কালারের সাথে যাবে।
700 টাকা, 700।
700।
আর এই যে
আমার কাছে এই ব্যাগের ভিতরে শুধু এই ব্যাগটাই আছে এখন বর্তমানে শর্ট।
আচ্ছা, এখন শর্ট তাই না? এটা হচ্ছে যারা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের চাচ্ছেন, একটু বড়োর মধ্যে, খুব সুন্দর, 900।
900 টাকা পড়বে, 900।
ক্যাজুয়াল ইউজ করতে পারবেন, স্পেশালি হচ্ছে অফিসের আপুরা
লং বেল্ট আছে, একদম কোয়ালিটি ফুল ব্যাগটা কিন্তু যারা নিয়েছে আপনাদের জন্য এই ব্যাগগুলো শেষ পর্যায়ে একদম।
বেস্ট।
এটা দুইটা কালার আছে, 550 টাকা।
আচ্ছা, দুইটা কালারটার দাম কত ভাইয়া? 550, 550।
এই দুইটা কালার আছে, এটা একটা কালার আছে, যারা নেবে 500 টাকা, অনলি 500।
আর এটা মনে একটাই দাম কত এটা? 500 টাকা। আচ্ছা, একদম রিজনেবলের মধ্যে কিছু ব্যাগ দেখাবো, যেমন এগুলো। এগুলোর দাম কত ভাইয়া?
450 টাকা।
450। এখন কি চারটা আছে?
কালার আছে, কালার হ্যাঁ ব্ল্যাক কালারও আছে, দেওয়া যাবে।
এই যে হোয়াইট কালার, একটা ওই যে ব্ল্যাক, ব্ল্যাকও হবে না।
এই ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক হবে।
আচ্ছা, এটা আবার আলাদা ডিজাইন, এটার মধ্যে একটা হচ্ছে প্রিন্টেড আর একটা কালার, প্রাইস একই 450।
এই 450 টাকা।
আচ্ছা,
শুধু এটা 500 টাকা, এটা একটু কিনে বেশি পড়ে।
এটা 500 টাকা,
লকটার দাম বেশি।
500 টাকা
আর ওই বাবুদের এইটা আছে
বাচ্চাদের জন্য আছে, এটার দাম 400 টাকা।
400 টাকা।
ওকে, কালার তিনটা। সো ভিউয়ার যাই নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, পাইকারি যাই নেবেন আপনার শপে আসতে পারবেন, সেক্ষেত্রে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে আসলে নক করলে ভাইরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।